বাংলাদেশে জমির বিরোধ, এটা মনে হয় আমাদের দেশের সবচেয়ে কমন আর একই সাথে সবচেয়ে জটিল একটা সমস্যা। আর এই সমস্যা সমাধানের জন্য আমরা কি করি? বারবার প্রাইভেট আমিন ডাকি, জমি মাপি, টাকা খরচ করি আর হয়রানির শিকার হই। মানে একটা চক্রের মধ্যেই যেন আটকে থাকে। আজকের এই আলোচনায় আমরা দেখব এই ভোগান্তি থেকে বের হয়ে আসার একটা দারুণ কার্যকর, নির্ভরযোগ্য আর সবচেয়ে বড় কথা, প্রায় বিনামূল্যের সরকারি সমাধান কি আছে। আচ্ছা, আপনার সাথে কি কখনো এমন হয়েছে যে প্রতিবার আমিন ডেকে জমি মাপার পর রিপোর্ট আসছে এক এক রকম? কখনো মনে হচ্ছে, আরে আমিন তো একপক্ষ হয়ে কাজ করছে, আবার কখনো দেখা যাচ্ছে তার হিসাবেই গণ্ডগোল। এই পুরো ব্যাপারটা যে কতটা হয়রানির আর পকেটের জন্য কতটা ক্ষতিকর, তা শুধু যার সাথে হয়েছে সেই বোঝে। চলুন তাহলে এক নজরে দেখে নেই আজ আমরা কি কি বিষয় নিয়ে কথা বলবো। প্রথমে আমরা বুঝব এই অন্তহীন হয়রানির পেছনের কারণটা কি, তারপর জানব প্রাইভেট আমিন দিয়ে জমি মাপার ঝুঁকিগুলো, আর সবশেষে এর চমৎকার একটা সমাধান, মানে জেলা লিগ্যাল এইড অফিসের মাধ্যমে কিভাবে একটা স্থায়ী সমাধান পাওয়া যায় তার পুরো প্রক্রিয়া আর সুবিধাগুলো নিয়ে আমরা ধাপে ধাপে আলোচনা করব। জমি নিয়ে বিরোধের শুরুটা হয় তো খুব ছোট একটা ব্যাপার নিয়ে, কিন্তু বারবার আমিন ডেকেও যখন কোনো সমাধান আসে না, তখনই সেই হতাশাজনক চক্রটা শুরু হয়ে যায়। এই চক্রটা কিন্তু শুধু আপনার টাকা নষ্ট করে না, প্রতিবেশীর সাথে সুন্দর সম্পর্কটাও নষ্ট করে দেয়। আর শেষমেশ সবাইকে টেনে নিয়ে যায় বছরের পর বছর ধরে চলা মামলা মোকদ্দমার দীর্ঘ আর জটিল এক পথে। এখন প্রশ্ন হল, এই যে আমরা আমিন ডেকে জমি মাপি, এই প্রচলিত পদ্ধতিটা বেশিরভাগ সময় ব্যর্থ হয় কেন? এর পেছনে কিন্তু বেশ কিছু গুরুতর ঝুঁকি আছে যা আমাদের সবারই জানা দরকার। দেখুন, আমাদের চাওয়াটা কিন্তু খুব সাধারণ, তাই না? আমরা চাই একটা সঠিক, ন্যায্য আর ফাইনাল মাপচোখ। কিন্তু বাস্তবে কি হয়? দুর্নীতি, ভুল মাপ আর একতরফা রিপোর্টের কারণে বিরোধ তো মেটেই না, উল্টো নতুন করে আইনি লড়াই শুরু হয়। সোজা কথায় বলতে গেলে প্রাইভেট আমিন দিয়ে জমি মাপাটা প্রায় আগুন নেভানোর বদলে আগুনে ঘি ঢালার মতোই কাজ করে। তাহলে এই সমস্যা থেকে বের হওয়ার উপায়টা কি? উপায় অবশ্যই আছে, আর সেটা হলো একটা অত্যন্ত নির্ভরযোগ্য সরকারি প্রতিষ্ঠান, জেলা লিগ্যাল এইড অফিস, যাকে আমরা সংক্ষেপে ডিএলএও বা ডিএলও বলি। চলুন এই সমাধানটা সম্পর্কে এবার বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন, জেলা লিগ্যাল এইড অফিস কিন্তু কোনো সাধারণ অফিস না। এটা একটা রাষ্ট্রীয় সংস্থা যা একটা নির্দিষ্ট আইনের অধীনে তৈরি করা হয়েছে। আর সবচেয়ে বড় কথা হলো, এর দায়িত্বে থাকেন সিনিয়র সহকারী জজ বা যুগ্ম জেলা জজের মতো অভিজ্ঞ বিচারকরা। ঠিক এই কারণেই এখানকার প্রত্যেকটা কাজ একদম স্বচ্ছ আর আইন মেনে হয়। এখন আসছি সবচেয়ে গুরুত্বপূর্ণ কথায়। এই পদ্ধতির আইনি শক্তি কতটা জানেন? জেলা লিগ্যাল এইড অফিসের মাধ্যমে যে মীমাংসা বা চুক্তিপত্র হয়, সেটা কোনো সাধারণ কাগজ না। এটা একটা দেওয়ানি আদালতের ডিক্রি বা রায়ের সমান শক্তিশালী। সহজ করে বললে, আদালত কোনো মামলায় ফাইনাল রায় দিলে সেটার যেমন আইনি জোর থাকে, এখানকার মীমাংসার জোরও ঠিক ততটাই। তার মানে হলো, একবার এখানে সমাধান হয়ে গেলে পরে ওই একই বিষয় নিয়ে আদালতে যাওয়া প্রায় অসম্ভব।
সরকারি প্রক্রিয়া শুনেই অনেকে হয়তো ভাবছেন, ওরে বাবা, এ তো অনেক জটিল আর সময় সাপেক্ষ ব্যাপার হবে। কিন্তু মজার ব্যাপার হলো, জেলা লিগ্যাল এইড অফিসের প্রক্রিয়াটা তার একদম উল্টো। এটা খুবই সহজ, স্বচ্ছ আর সাধারণ মানুষের কথা মাথায় রেখেই তৈরি করা হয়েছে। আসুন দেখি পুরো প্রক্রিয়াটা কিভাবে কাজ করে। দেখুন, পুরো প্রক্রিয়াটা কি দারুণভাবে সাজানো। প্রথমে আপনার জমির কাগজপত্র দিয়ে একটা আবেদন করতে হবে। এরপর অফিস থেকে আপনার প্রতিপক্ষকে আলোচনার জন্য একটা নোটিশ পাঠানো হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ আর সেরা পার্টটা হল, দুই পক্ষের উপস্থিতিতেই একজন নিরপেক্ষ সরকারি প্যানেলভুক্ত সার্ভেয়ার সরেজমিনে গিয়ে জমি মাপবেন। তিনি যে রিপোর্টটা দেবেন তার একটা কপি আপনিও পাবেন, আপনার প্রতিপক্ষও পাবে, আর মূল কপিটা সরকারি রেকর্ডে থেকে যাবে। সবশেষে দুই পক্ষের মত নিয়ে একটা ফাইনাল চুক্তি হবে, যা আইনত বাধ্যতামূলক। ব্যাস, ঝামেলা শেষ। এতক্ষণ তো আমরা প্রক্রিয়াটা জানলাম। এবার চলুন এক নজরে দেখে নিই প্রাইভেট আমিনের বদলে জেলা লিগ্যাল এইড অফিসের মাধ্যমে জমির বিরোধ মেটানোর আসল সুবিধাগুলো কি কি। এর সবচেয়ে বড় সুবিধা হল এর আইনি বৈধতা, যা আপনাকে ভবিষ্যতের সব মামলা থেকে বাঁচিয়ে দেবে। এখানে দুর্নীতির কোনো সুযোগই নেই, কারণ পুরো ব্যাপারটা একজন বিচারকের নজরে থাকে। বছরের পর বছর আদালতে না ঘুরে খুব কম সময়ে আর খরচে আপনি একটা পার্মানেন্ট সমাধান পাচ্ছেন। আর যেহেতু দুই পক্ষের সম্মতিতেই সবকিছু হয়, তাই প্রতিবেশীর সাথে সম্পর্কটাও নষ্ট হয় না, বরং একটা বন্ধুত্বপূর্ণ সমাধান আসে। আর খরচের কথা যদি বলেন, তাহলে তো অবাক হবেন। এই পুরো সরকারি প্রক্রিয়াটি পাওয়া যায় প্রায় বিনা খরচে, মানে একদম নামমাত্র খরচে। যেখানে প্রাইভেট আমিন বা আদালতের পেছনে হাজার হাজার টাকা চলে যায়, সেখানে এই নির্ভরযোগ্য সেবাটা আপনার হাতের নাগালেই রয়েছে। পরিশেষে একটা কথা বলি, জেলা লিগ্যাল এইড অফিস কিন্তু শুধু জমি মাপার একটা বিকল্প ব্যবস্থা নয়, এটা আমাদের দেশের বিচার ব্যবস্থায় একটা নতুন দিগন্ত খুলে দিয়েছে। এই ব্যবস্থাটা একদিকে যেমন সাধারণ মানুষকে দালাল থেকে বাঁচাচ্ছে, ঠিক তেমনি অন্যদিকে জমি সংক্রান্ত মামলার বিশাল চাপ থেকে আমাদের আদালতগুলোকেও মুক্তি দিচ্ছে। এটা নিশ্চিত করছে যে দেশের প্রত্যেকটা নাগরিক যেন তার ন্যায় বিচার পাওয়ার সাংবিধানিক অধিকার থেকে বঞ্চিত না হয়। সবশেষে একটা কথা মনে রাখা খুব জরুরি, জমির বিরোধ নিষ্পত্তির জন্য সঠিক আইনি প্রক্রিয়াটা শুধু আমাদের একটা অধিকারই নয়, এটা আমাদের পারিবারিক আর সামাজিক শান্তির মূল ভিত্তি। একটা সঠিক সিদ্ধান্ত আপনার বহু বছরের ভোগান্তি, টাকা পয়সা আর মানসিক চাপের অবসান ঘটাতে পারে।